এই যে এই মানুষটাকে দেখে চিনতে পারছেন, উনি হলেন সে মেজর ডালিম, যে মেজর ডালিমের স্ত্রীকে শেখ কামাল ধর্ষণ করার কারণে বঙ্গবন্ধুর পরিবারকে গুলি করে হত্যা করে প্রতিশোধ নেওয়া এই সেই মেজর ডালিম। মেজর ডালিম কি এখনও বেঁচে আছেন? ফেসবুকে হঠাৎ করে তার যে ছবিগুলো ভাইরাল হয়েছে সেগুলোর সত্যতা কি? আর মেজর ডালিমের সাথে শেখ কামালের কি হয়েছে এবং বঙ্গবন্ধু পরিবারের সাথে তার কি শত্রুতা রয়েছে, এসব বিষয়ে বিস্তারিত জানাবো আজকের এই পর্বে। বন্ধুরা, সোশ্যাল মিডিয়াতে মেজর ডালিম এখন চরম লেভেলের ভাইরাল। এমনকি তার একটা ছবির স্ক্রিনশট ভাইরাল হয়েছে যে মেজর ডালিম নাকি এখনও বেঁচে আছেন। মূলত ওই ছবিটা একটা লাইভ সেকশন থেকে নেওয়া হয়েছিল এবং মেজর ডালিম প্রায় তিন বছর আগে একটা লাইভ সেকশন করেছিলেন দশ মিনিটের জন্য। সেখান থেকে ছবিটা স্ক্রিনশটের মাধ্যমে বর্তমানে অনেক বেশি ভাইরাল হয়েছে। আর বলা হচ্ছে তিনি নাকি এখনও বেঁচে আছেন। এটা ছাড়াও তার আরেকটি বিষয় নিয়ে অনেক বেশি চর্চা হচ্ছে যে মেজর ডালিম নাকি অনেক বউ পাগল ছিলেন। এমনকি এটাও বলা হচ্ছে যে মেজর ডালিমের স্ত্রী নিম্মিকে নাকি বঙ্গবন্ধুর ছেলে শেখ কামাল তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করেছিল, যার প্রতিশোধ নেওয়ার জন্য মেজর ডালিম পনেরোই আগস্ট একটা অপারেশনের মাধ্যমে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করেছিলেন। হ্যাঁ, এটা সত্য যে পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর সম্পূর্ণ পরিবারকে হত্যা করা হয়েছিল, কিন্তু এটা কি সত্য যে মেজর ডালিমের স্ত্রীকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করার অপরাধে মেজর ডালিম বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করেছিল? এখন আমি যদি এটা এক কথায় উত্তর দিতে চাই তাহলে আমি বলবো একদমই না। এটা কিন্তু আমার কথা না, এটা কার কথা সেটাও আমি আপনাদের সামনে বলছি, তাহলেই আপনারা বিষয়টা বুঝতে পারবেন। তবে একথা সত্য যে মেজর ডালিমের স্ত্রী আসলে অপহরণ হয়েছিলেন, এটার মূল কাহিনী কি আসলে সেটাও আমি আপনাদেরকে বলবো। তাহলে চলুন প্রথমে আমরা মেজর ডালিম সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে আসি। যাকে আপনারা মেজর ডালিম নামে চেনেন, এর সম্পূর্ণ নাম হচ্ছে shariful haque dalim, যিনি জন্মগ্রহণ করেছিলেন উনিশশো ছেচল্লিশ সালে। মুক্তিযুদ্ধের সময় তার অসাধারণ অবদানের জন্য তাকে বীর উত্তম খেতাব দেওয়া হয়েছিল। কিন্তু তিনি যার নেতৃত্বে যুদ্ধ করেছিলেন তার সম্পূর্ণ পরিবারকে হত্যা করার কারণে সবকিছুই তিনি হারিয়েছেন। তিনি বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করার পর নিজেই বাংলাদেশ বেতারে সেটার বর্ণনা দিয়েছেন।
মেজর ডালিম বলছি, শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে। এখন হতে সারা দেশে সামরিক আইন জারি করা হলো।
মেজর ডালিমের কর্মজীবন শুরু হয়েছিল উনিশশো চৌষট্টি সালে পাকিস্তান বিমান বাহিনীতে যোগদানের মাধ্যমে। পরবর্তীতে পাকিস্তানের যুদ্ধ শুরু হলে তিনি বিমান বাহিনী ছেড়ে পাকিস্তান সেনাবাহিনীতে যোগ দেন। সেনাবাহিনীতে তিনি উনিশশো একাত্তর সালের এপ্রিল মাস পর্যন্ত কর্মরত ছিলেন। বাংলাদেশের সাথে পাকিস্তানের যুদ্ধ শুরু হলে তিনি উনিশশো একাত্তর সালের এপ্রিল মাসে পাকিস্তান সেনাবাহিনী থেকে পালিয়ে বাংলাদেশে এসে বাংলাদেশের পক্ষ নিয়ে যুদ্ধ করতে শুরু করে। মুক্তিযুদ্ধের সময় তার এই অসামান্য সাহসী পদক্ষেপের জন্য এবং যুদ্ধ করার জন্য তাকে বীর উত্তম খেতাব দেওয়া হয়েছিল। এরপর উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করার নেপথ্যে তিনি জড়িত ছিলেন। মূলত তারা বারোই আগস্ট ঠিক করেছিলেন যে পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে সপরিবারে উৎখাত করা হবে। কিন্তু কেন পনেরোই আগস্টকে তারা নির্বাচন করেছিলেন সেটার একটা কৌশলগত কারণ জানা যায়। পনেরোই আগস্ট ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা অনুষ্ঠান, যার কারণে আইনশৃঙ্খলা বাহিনীর সকলেই সেদিকে বেশি তৎপর ছিল। এমনকি শেখ মুজিবুরের রক্ষী বাহিনীকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টহল দেওয়ার জন্য সেখানে পাঠিয়ে দেওয়া হয়েছিল। অপরদিকে ভারত পনেরোই আগস্ট তাদের স্বাধীনতা দিবস পালনের জন্য ব্যস্ত থাকবে। এই সকল সমীকরণকে মিলিয়েই তারা পনেরোই আগস্টকে হামলার জন্য বেছে নিয়েছিল। এরপর মেজর ডালিম বাংলাদেশের উচ্চ পর্যায়ে বিলাসবহুল জীবনযাপন করতে থাকে। এরপর উনিশশো অষ্টআশি সালে তাকে রাষ্ট্রদূত হিসেবে কেনিয়ায় পাঠিয়ে দেওয়া হয়েছিল। এরপর তিনি জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে সোমালিয়ার দায়িত্ব পালন করেন। এরপর উনিশশো পঁচানব্বই সালে তিনি এই চাকরি থেকে অবসর নেন। এরপর আওয়ামী লীগ সরকার গঠন করার আগেই তিনি দেশ ছেড়ে পালিয়ে যান। তারপর মেজর ডালিমকে আর তেমনটা দেখা যায়নি। তিনি কোথায় আছেন সেটাও কেউ জানে না। তবে সোশ্যাল মিডিয়াতে মেজর ডালিমের যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন সেটা তিন বছর আগে একটা লাইভ সেশন থেকে নেওয়া হয়েছিল। সেই থেকে সকলেই ধারণা করছে যে মেজর ডালিম নাকি এখনও বেঁচে আছেন, কিন্তু তিনি এখন কোথায় আছেন তার সঠিক তথ্য কেউ জানে না। ধারণা করা হচ্ছে তিনি ইউরোপের কোথাও তার পরিচয় গোপন করে বসবাস করছেন। তাহলে চলুন এখন মেজর ডালিমের স্ত্রীকে অপহরণ করে ধর্ষণ করার তথ্যটি সোশ্যাল মিডিয়াতে আপনারা যে দেখতে পাচ্ছেন সেটার আসল কাহিনীটা কি তার বিস্তারিত জানা যাক। সোশ্যাল মিডিয়াতে যেমনটা বলা হচ্ছে শেখ কামাল নাকি মেজর ডালিমের স্ত্রীকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করেছিল। আমি জানি না এই মিথ্যা তথ্য দিয়ে কিভাবে ফুটে উঠল। এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে আমি কিভাবে জানলাম যে তথ্যটি একদমই মিথ্যা। আমি এই তথ্যটিকে একদম মিথ্যা বলছি এই কারণে যে মেজর ডালিমের স্ত্রী নিমকিকে তুলে নিয়ে গিয়ে শেখ কামাল ধর্ষণ করেছিল, এই কথাটি যে সম্পূর্ণ মিথ্যা এটা বলেছেন স্বয়ং মেজর ডালিম নিজেই। জি হ্যাঁ, মেজর ডালিমের প্রকাশিত দু হাজার এক সালের একটি বই যা দেখেছি, যা বুঝেছি, যা করেছি, এই বইয়ের ভিতরে মেজর ডালিম নিজের সম্পূর্ণ ঘটনাটি উল্লেখ করেছেন। মূলত ওই দিন কি ঘটেছিল সেটার সম্পূর্ণ তথ্য এই বইতে তুলে ধরেছেন। ওই দিন শুধুমাত্র মেজর ডালিমের স্ত্রী নয়, বরং মেজর ডালিমকেও অপহরণ করা হয়েছিল। তখন তিনি ওই বইটি লিখছিলেন। এই ঘটনাটি ঘটেছিল উনিশশো চুয়াত্তর সালের মাঝামাঝি সময়ে। সে সময় মেজর ডালিমের খালাতো বোনের বিয়ের অনুষ্ঠান চলছিল ঢাকার লেডিস ক্লাবে। ঠিক সেই সময় মেজর ডালিমের শ্যালকের সঙ্গে তৎকালীন সময়ে আওয়ামী লীগের অনেক বড় একজন নেতা এবং রেড ক্রসের চেয়ারম্যান গাজী গোলাম মোস্তফার কিছু ছেলেদের সঙ্গে একটু ঝামেলা বাঁধে। এখানে গাজী গোলাম মোস্তফার কিছু ছেলেপেলেরা মেজর ডালিমের শ্যালকের পেছন থেকে চুল ধরে টান দিয়েছিল, যার ফলে মেজর ডালিমের শ্যালকের সঙ্গে গাজী গোলাম মোস্তফার ছেলেদের সঙ্গে কথা কাটাকাটি লেগে যায় এবং এক পর্যায়ে মেজর ডালিমের শ্যালক গাজী গোলাম মোস্তফার ছেলেদের সেই অনুষ্ঠান থেকে বের করে দেয়। তখন আওয়ামী লীগের সেই ছেলেরা নিজেদের ক্ষমতা দেখানোর জন্য সম্পূর্ণ ঘটনাটি গাজী গোলাম মোস্তফাকে বলে। সঙ্গে সঙ্গে গোলাম মোস্তফা দেশীয় অস্ত্র এবং গাড়ি নিয়ে সেখানে চলে আসে। তারপর তারা মেজর ডালিমকে সেই গাড়িতে তুলে নিয়ে যাচ্ছিল। ঠিক সেই সময় মেজর ডালিমের স্ত্রী এবং মেজর ডালিমের শাশুড়ি বলে, যদি মেজর ডালিমকে তুলে নেওয়ার হয় তাহলে আমাদেরকেও তুলে নিতে হবে। ঠিক তখন গাজী গোলাম মোস্তফা মেজর ডালিমের সাথে মেজর ডালিমের স্ত্রী এবং তার শাশুড়িকেও তুলে নিয়ে যায়। তারপর মেজর ডালিম দেখল তাদেরকে যে গাড়িতে তুলে নেওয়া হচ্ছিল সেটা যাচ্ছিল রক্ষী বাহিনীর ক্যাম্পের দিকে। তখনই তিনি বুঝে গিয়েছিলেন সেখানে তাদেরকে নিয়ে যাওয়া হলে তাদের কি অবস্থা হতে পারে। মেজর ডালিম সহ তার পরিবার যে সেখানে নিয়ে গেলে তারা শেষ হয়ে যাবে, এটা তিনি ভালোভাবে বুঝতে পেরেছিলেন। তখন মেজর ডালিম বুদ্ধি খাটিয়ে বলেছিলেন, গাজী গোলাম মোস্তফা, আপনি যে আমাদেরকে তুলে নিয়ে আসেন এটা কিন্তু সেই সময় পাবলিক স্বচক্ষে দেখেছেন। তখন গাজী গোলাম মোস্তফা গাড়িটি ঘুরিয়ে ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িতে শেখ মুজিবুর রহমান তৎকালীন সরকার ছিলেন সেখানে নিয়ে যাওয়া হয়েছিল। সেখানে গিয়ে গাড়িটি থামানো হয় এবং সাথে সাথে সেখানে কিছু গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতি লক্ষ্য করা যায়। ওই বইটিতে মেজর ডালিম উল্লেখ করেছিলেন, সেখানে কিছুক্ষণ পরেই শেখ কামাল এবং শেখ রেহানা চলে আসেন এবং তারা দুজন মেজর ডালিম, মেজর ডালিমের স্ত্রী এবং শাশুড়িকে তাদের বাড়ির ভেতরে নিয়ে যান। মেজর ডালিমের স্ত্রীকে তুলে নিয়ে যাওয়ার ক্ষেত্রে শেখ কামালের অবদান ঠিক এতটুকুই, বরং এই ঘটনার সাথে শেখ কামালের কোনো সম্পৃক্ততা নেই, বরং সম্পূর্ণ ঘটনাটির নেপথ্যে ছিলেন গাজী গোলাম মোস্তফা। কিন্তু এখানে একটা বিষয় আছে, সেটা হলো বঙ্গবন্ধু কি এই যে গাজী গোলাম মোস্তফা তাদের পরিবারকে কিডন্যাপ করিয়েছিল, এটা তো একটা স্বৈরাচারী ঘটনা, তাই না? এটার কি তিনি কখনো বিচার করেছেন? কেউ বলেছেন করেছিলেন, আবার কেউ বলেন করেনি, এবং ধারণা করা হয় এটার বিচার বঙ্গবন্ধু সেদিন আসলে করেননি। এর কিছু প্রমাণ রয়েছে। যদি বিচার হয়ে থাকতো তাহলে এই ঘটনার পরও কেন গাজী গোলাম মোস্তফাকে রেড ক্রসের চেয়ারম্যান রাখা হয়েছিল, তাই না? একে তো এই ঘটনাটি ঘটিয়েছে একজন মেজরের পরিবারের সাথে, তার উপর আবার তার কোনো বিচার করা হয়নি। আর ঠিক এই কারণেই অনেক আর্মি সদস্যরা এই ঘটনার উপর অনেকটা ক্ষিপ্ত ছিলেন এবং বঙ্গবন্ধুর উপরেও ক্ষিপ্রতা এটার মাধ্যমে বৃদ্ধি এবং তৈরি হয়েছিলেন। এখানে মেজর ডালিমের একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আপনাদের বলি। যখন বঙ্গবন্ধুকে সপরিবারে শেষ করে দেওয়া হয়েছিল তখন তিনি কিন্তু অনেক ক্ষমতার অধিকারী ছিলেন। তখন তিনি চাইলে গাজী গোলাম মোস্তফাকেও শেষ করে দিতে পারতেন, কিন্তু তিনি এতটাই চৌকস ছিলেন যে তিনি এটা করেননি। কারণ হিসেবে তিনি বলেছিলেন, তিনি যদি এটা করতেন তাহলে সবাই ভাবত এটা মেজর ডালিম তার ব্যক্তিগত আক্রোশ থেকে এমন ঘটনাটি ঘটিয়েছে, এবং সবাই ভাবত বঙ্গবন্ধুকে মেজর ডালিম নিজের পার্সোনাল রিভেঞ্জ নেওয়ার জন্যই এমনটা করেছে, এমনটা যাতে কেউ না মনে করে এর জন্য তিনি সেই সময় গাজী গোলাম মোস্তফাকে ছেড়ে দেন। পরবর্তীতে গাজী গোলাম মোস্তফা ইন্ডিয়াতে গিয়েছিলেন এবং সেখানে একটা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যান। এটাই হচ্ছে মূল কাহিনী, যেটা মেজর ডালিম নিজের সেই বইটিতে লিখে জানিয়েছেন।
এখন আমার তথ্যের ভিত্তিতে অনেক ভুল থাকতে পারে, কেননা শেখ হাসিনার পতনের পর অনেক ইতিহাসই আপনার এবং আপনাদের সামনে আসছে, যা আমরা গত সতেরো বছরে কখনোই জানতে পারিনি। এখন যদি এখানে আমি কোনো ভুল তথ্য দিয়ে থাকি তাহলে কমেন্ট করে আমাকে ভুল ধরিয়ে দিন।